নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন magic দেখাচ্ছি এবং আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যেমন আজকে আমি আপনাদেরকে যে ম্যাজিকটা দেখাবো এবং পরে শিখিয়ে দেবো, সেটা একটা দুর্ধর্ষ নতুন ধরনের তাসের magic, যা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো জায়গায় তার tutorial খুঁজে পাবেন না। আজকে যে ম্যাজিকটা আপনাদেরকে দেখাবো সেটা এমন একটা magic যেটা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। দর্শকেরা একটা তাস বেছে নিচ্ছে, সেই তাস কি তাস সেটা আপনি ভুলিয়ে দিচ্ছেন আপনার ম্যাজিকের সাহায্যে। সে সম্পূর্ণভাবে মুছে যাচ্ছে তার মন থেকে সেই তাস। উল্টে আপনি যে কোনো অন্য একটা তাস তার মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন এবং সে ভাবছে সে ওই তাসটাই নিয়েছে, যে তাসটা সে কিছুতেই নিতে পারে না। অবাক হচ্ছেন, ভাবছেন এটা কি করে সম্ভব। চলুন আমি আপনাদেরকে ম্যাজিকটা দেখাবো। তবে তার আগে বলে রাখি, আপনারা যদি magic শিখতে চান, magic দেখতে ভালোবাসেন এবং সহজ সহজ magic শিখে সবাইকে দেখিয়ে অবাক করতে চান, তাহলে আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে Subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে আমার চ্যানেলের ম্যাজিকগুলো, টিউটোরিয়ালগুলো, এবং যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টে আপনারা লিখে জানাবেন। আর সময় নষ্ট না করে আপনাদেরকে ম্যাজিকটা দেখাই, ঠিক দর্শকরা কি দেখবে সেটা আপনাদেরকে দেখাই। চলুন তাহলে এই ম্যাজিকটা কেমন দেখতে, দর্শকদের কেমন দেখায় সেটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তবে আজকে আমার এই স্টুডিওতে কেউ নেই, সেই জন্য আমি একাই আপনাদেরকে ম্যাজিকটা বলে বুঝিয়ে দিচ্ছি যে ম্যাজিকটা কত স্ট্রং, কত অদ্ভুত। ধরে নেওয়া যাক আপনার সামনে দর্শকরা বসে আছে, তাদের মধ্যে থেকে একজনকে আপনি ডেকে নিচ্ছেন এবং তাকে পাশে বসাচ্ছেন এবং এক প্যাকেট তাস দেখাচ্ছেন। এই এক প্যাকেট তাস একটা অর্ডিনারি তাসের প্যাকেট, আপনি সব কটা তাস তাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে সব অর্ডিনারি, এবং আপনি ইচ্ছা করলে তাসের প্যাকেটটাকে শাফল করে দিতে পারেন, ভালোভাবে শাফল করছেন, কারোর পক্ষে জানা সম্ভব নয় কোন তাস কোথায় আছে। এই দেখুন আমি শাফল করে দিচ্ছি, এবং তারপর আপনার পাশে যে দর্শক বসে আছে তাকে বলছেন যে আমি এখন তাসের প্যাকেটটাকে শাফল করব, আপনি যে কোনো জায়গায় স্টপ বলবেন, যেখানে আপনি স্টপ বলবেন সেই তাসটা আমি আপনাকে দেখাবো, আপনি মনে রাখবেন, ভুলে যাবেন না, ভুলে গেলে ম্যাজিকটা কিন্তু হবে না। কিন্তু আমি আমার ম্যাজিকের সাহায্যে আপনাকে তাসটা ভুলিয়ে অন্য একটা তাস আপনার মনের মধ্যে গেঁথে দেবো by the power of magic. চলুন দেখা যাক সেটা আমি করতে পারি কিনা।
এই বলে আপনি তাসের প্যাকেটটা আস্তে আস্তে শাফল করছেন। দর্শকরা যে কোনো জায়গায় স্টপ বলতে পারে। ধরুন এখানে স্টপ বলছে, আপনি তাসের প্যাকেটটাকে উঁচু করে দেখিয়ে দিচ্ছেন ঠিক কোথায় সে স্টপ বলেছে। তাসটা ভালো করে মনে রাখুন, আপনারাও মনে রাখুন। এবার এই তাসের প্যাকেটের ওপর এই তাসগুলো দিয়ে দিচ্ছেন এবং তার সিলেক্টেড কার্ড সেটা তাসের প্যাকেটে যে কোনো জায়গায় মিশে যাচ্ছে। দরকার হলে আপনি তাসের প্যাকেটটিকে আবার কয়েকবার কাট করে দিতে পারেন। কাট করে দেওয়ার পরে আপনি বলছেন যে দেখুন, আপনি কি তাস নিয়েছেন আমার পক্ষে জানা সম্ভব নয় এবং তাসটা কোথায় আছে সেটাও আমি জানি না, কিন্তু প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে ম্যাজিকের সাহায্যে আপনার তাসটাকে উল্টে দেব। মাত্র একটা তাস এই প্যাকেটের মধ্যে উল্টে যাবে, যেটা হবে আপনার মনে করা তাস বা আপনার সিলেক্টেড কার্ড। এই বলে তাসের প্যাকেটটাকে আপনি আস্তে আস্তে শাফল করছেন। দেখুন একখানা তাস মাত্র উল্টে গেছে এবং সেটা হচ্ছে টু অফ হার্টস। আর কোনো তাস কিন্তু উল্টানো নেই। এই টু অফ হার্টস একমাত্র তাস যেটা উনি সিলেক্ট করেছেন এবং উল্টে গেছে। আপনার দর্শকরা বলছে এটা তো আমার তাস নয়। সে কি, এই তাসটা আপনি নেননি? টু অফ হার্টস আপনার তাস নয়? সে বলছে না। আপনি বলছেন যে ওকে, আপনি যে তাসটা নিয়েছেন সেটা টু অফ হার্টস নয়, সেটা আপনার ঠিক মনে আছে তো? সে বলছে হ্যাঁ মনে আছে। তখন আপনি হাসছেন, হেসে বলছেন যে ঠিক আছে, আপনি বলুন আপনি কি তাস নিয়েছেন। তখন সে বলছে আমার তাস সেভেন অফ স্পেডস, স্পেডসের সাত। আপনি বলছেন অসম্ভব, হতেই পারে না, কারণ এই প্যাকেটের মধ্যে সেভেন অফ স্পেডস নেই। আসলে আমি আপনার মনের মধ্যে এই তাসটাই গেঁথে দিয়েছিলাম সেভেন অফ স্পেডস, তাই আপনি চোখে ভুল দেখেছেন। দেখুন আমি একটা একটা করে তাস দেখাচ্ছি, সেভেন অফ স্পেডস কোথাও নেই। আমি প্রত্যেকটা তাস সোজা এবং উল্টো হয়ে আপনি দেখিয়ে দিতে পারেন। একটা একটা করে তাস আপনি দেখিয়ে দিচ্ছেন, কোথাও কোনো সেভেন অফ স্পেডস নেই। আশ্চর্য ব্যাপার, তাই নয় কি? একটা একটা করে আপনি তাস দেখাতে পারেন, নিশ্চিন্ত মনে দেখাতে পারেন, কোনো তাস লুকাবার কোনো দরকার নেই। কিন্তু খুঁজে খুঁজেও সে তার সেভেন অফ স্পেডস যা এক মুহূর্তে আগে সে দেখেছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভ্যানিশ হয়ে গেছে। এই প্যাকেটের মধ্যে সেই তাস আর নেই। স্ট্রেঞ্জ, অবাক কাণ্ড, তাই না? একটা সেভেন অফ স্পেডস নেই, সেভেন অফ ক্লাবস আছে, এইট অফ স্পেডস আছে, কিন্তু এই যে সেভেন অফ ক্লাবস আছে, এইট অফ স্পেডস আছে, কিন্তু সেভেন অফ স্পেডস ভ্যানিশ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আপনি বলছেন সেভেন অফ স্পেডস এই প্যাকেটেই আমি রাখিনি। আপনি কি করে দেখবেন? কারণ ওই তাসটা তো আমি আপনার মনের মধ্যে জাস্ট গেঁথে দিয়েছি, আর সেভেন অফ স্পেডস আমি আগে থেকেই কোথায় রেখেছি জানেন? আমার এই পকেটে। এই বলে আপনি পকেট থেকে একটা মাত্র তাস বার করছেন এবং সেটা হচ্ছে ওর সেভেন অফ স্পেডস। আশ্চর্য, তাই না? আশা করি ম্যাজিকটা আপনাদের ভালো লেগেছে। চলুন এই ম্যাজিকটা কি করে করতে হয় আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই ম্যাজিকের জন্য যেটা দরকার, এক প্যাকেট তাস। অ্যাকচুয়ালি আপনার দু প্যাকেট তাসের প্রয়োজন, তাহলে পরে এই ম্যাজিকটা আপনারা করতে পারবেন। এক প্যাকেট তাস, সম্পূর্ণ তাস, তার মধ্যে থেকে সেভেন অফ স্পেডসটা আমি বের করে নিয়েছি। এটা একটা সেভেন অফ স্পেডস এই প্যাকেটের। আর এই প্যাকেটের টু অফ হার্টসটাকেও আমি বের করে নিয়েছি এবং বের করে আলাদা কোথাও রেখে দিয়েছি, কারণ টু অফ হার্টস আপনার লাগবে না। তার কারণ এই কার্ডটা একটা স্পেশাল কার্ড, যেটা আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দুখানা তাসকে পিঠোপিঠি, যেমন এইরকম ধরুন এই দুটো তাসকে পিঠোপিঠি আঠা দিয়ে লাগিয়ে সারা রাতের জন্য একটা কোনো ওয়েটের নিচে রেখে দেওয়া হচ্ছে, তাহলে দুটো দিকেই এই তাসের ফেস থাকছে বা তাসটা দুই দিক থেকে দুরকম তাস দেখাচ্ছে। এই যেমন এই তাসটি, এটার একদিকে হচ্ছে টু অফ হার্টস আর উল্টো দিকে হচ্ছে সেভেন অফ স্পেডস। খুব সিম্পল, দুটো তাসকে জুড়ে নিন তাহলেই হয়ে যাবে। আর দর্শকরা কখনো এই তাস হাতে নেবে না, সুতরাং এটা যে একটু মোটা সেটা তারা কখনোই বুঝতে পারবে না। এই তাসটাকে এই ডাবল ফেসেড কার্ড বলা হয়, এটাকে এইখানে রাখুন। উল্টো দিকে থাকবে টু অফ হার্টস আর নিচে থাকবে সেভেন অফ স্পেডস। আর এই প্যাকেটের সেভেন অফ স্পেডসটাকে আপনি পকেটে রেখে দিন। এটা অন্য একটা প্যাকেটের তাস থেকে আপনাকে তৈরি করে নিতে হবে। আর এই প্যাকেটের সেভেন অফ স্পেডসটাকে পকেটে রাখুন। আর এই প্যাকেটের এই টু অফ হার্টস, এই প্যাকেটের যেটা ছিল সেটা আপনি বাইরে করে রেখে দিন, কারণ সেটা আপনার লাগবে না। তারপর ম্যাজিকটা আপনি শুরু করুন। প্রথমে আপনাকে একটা ফোর্সিং করতে হবে। ফোর্সিংটা খুব সিম্পল, মানে যেখানেই স্টপ বলুক না কেন সে সেভেন অফ স্পেডস দেখবে। কিভাবে? দেখুন এখানে একটা সেভেন অফ স্পেডসটাকে রাখা আছে, যেটা ডাবল ফেসেড কার্ড, এবং ওপরের তাসগুলোকে আমি শাফল করছি, নিচের তাসটাকে ঠিক জায়গায় রেখে আমি ওপরের তাসগুলো শাফল করছি। দর্শকেরা মনে করছে যে আমি তাসের প্যাকেটটাকে সম্পূর্ণভাবে শাফল করছি, কিন্তু আসলে তা নয়, নিচের তাস কিন্তু নিচেই রয়ে যাচ্ছে। এরপর আপনি নিচ থেকে অর্ধেকের বেশি তাস নিয়ে নিচ্ছেন, নিয়ে একটু একটু করে শাফল করছেন ওপর থেকে। এই দেখুন সেভেন অফ স্পেডস কিন্তু নিচে আছে। এবার আপনি শাফল করতে করতে বলুন যে কোনো জায়গায় স্টপ বলতে, ধরুন যেখানেই স্টপ বলছে না কেন আপনি এইভাবে ঘুরিয়ে দেখাচ্ছেন।
এটা একটা ফোর্সিং সিস্টেম, মানে এই তাসটাই দর্শকদেরকে আপনি ফোর্স করছেন, তারা এটাকেই সিলেক্ট করছে। এটা যদি সুন্দরভাবে দেখান কখনোই দর্শকরা বুঝতে পারবে না। আপনি কি বুঝতে পেরেছিলেন? বুঝতে পারেননি। দেখুন আমি শাফল করছি, যে কোনো জায়গায় আপনি স্টপ বলুন, স্টপ। এই দেখুন, এই তাসটা আপনারা মনে রাখুন, তারা সেভেন অফ স্পেডস মনে রাখছে এবং আপনি উপরে রেখে দিচ্ছেন, রেখে বলছেন যে আপনার সিলেক্টেড কার্ড কোথায় আছে আমি জানি না, তবে ম্যাজিকের সাহায্যে আমি সেই তাসটাকে উল্টে দেবো। এই বলে আপনি একটুখানি ম্যাজিক্যাল স্পেল বা ম্যাজিকের মন্ত্র পড়ছেন। যখন তাসের প্যাকেটটাকে আপনি আস্তে আস্তে এই হাত থেকে ওই হাতে নিয়ে যাচ্ছেন বা টেবিলের উপর স্প্রেড করছেন, দেখা যাচ্ছে একটা তাস সত্যি সত্যি উল্টে গেছে, কিন্তু সেটা তাদের তাস নয়, কারণ এটা তো উল্টো দিকের তাসটা, মানে একই তাসের পেছন দিকটা আপনারা দেখছেন টু অফ হার্টস। ওরা বলছে না না এটা আমার তাস নয়। আপনি এই তাসটাকে বাইরে বার করছেন, বাকি তাসগুলোকে উল্টে দিচ্ছেন, উল্টে দিয়ে এই তাসটাকে তার উপরে রেখে দিচ্ছেন, রেখে বলছেন আপনি কি তাস নিয়েছেন? বলছে সেভেন অফ স্পেডস। আপনি বললেন অসম্ভব, সেটা হতেই পারে না, কারণ সেভেন অফ স্পেডস এখানে নেই। এই বলে আপনি একটা একটা করে তাস, প্রথম তাসটাকে আপনি পেছন দিকটা দেখাতে পারবেন না, আপনি প্রথমে কয়েকটা তাস এরকম ফেলুন, তারপর সবকটা তাসকে এইভাবে আপনি দেখিয়ে দিতে পারেন যে এর মধ্যে আর কোথাও সেভেন অফ স্পেডস নেই, সামনে এবং পেছনে সব দিকেই দেখিয়ে দিতে পারেন। তাহলে সেভেন অফ স্পেডস কোথায় গেছে? বলবেন যে আগে থেকে আমি এই তাসটা আপনার মনের মধ্যে গেঁথে দিয়েছি, কারণ সেভেন অফ স্পেডস আমি পকেটে রেখেছি। এই বলে পকেট থেকে সেভেন অফ স্পেডস বার করে দেখান। অসম্ভব সুন্দর magic, ভালো করে প্র্যাকটিস করুন এবং দর্শকদের দেখিয়ে অবাক করে দিন। কমেন্টে প্লিজ জানান কেমন লাগছে আমার এই টিউটোরিয়ালগুলো, এবং কিছু যদি প্রশ্ন থাকে অতি অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, প্র্যাকটিস করুন, লোককে magic দেখিয়ে আনন্দ দিন। আবার দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার।